মুই তো সব সময় মোর মন মেজাজ ঠান্ডা থুবাই চাও, কিন্তু দুঃখজনকভাবে পরিবেশ পরিস্থিতি আর এই ঢাকা শহরের অটোওয়ালাগুলার কারণে মোর মন মেজাজটা কখনোই ঠিক থাকলো না, আজও পর্যন্ত ঠিক থুবা পারল না। আসসালামু আলাইকুম বন্ধুরা, ক্যাঙ্কা আছেন সবাই? আশা করছো অনেক অনেক বেশি ভালো আছেন। মুইও তোমার সবার দোয়া আর আশীর্বাদে আলহামদুলিল্লাহ ভালোই আছো। তো মুই তোমার চিরচেনা সেই হিরণ আর একটা নতুন ভিডিও নিয়ে আনু তোমার আগপাকে। আশা করছো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা ইম্পর্টেন্ট কিছু কথা কম, যে কথাগুলো অবশ্যই তোমার সবারই কাছে ইম্পর্টেন্ট এবং চলার পথে তোমার কাজে লাগবে অবশ্যই অবশ্যই। তো মুই আগে কোনো এক ভিডিওত কইছনু ঢাকা শহরত হারা যারা বাইক চালায় খুব স্ট্রাগল করে বাইক চালায়, কারণ এই অটোর চাপ, এই বাসের চাপ, এই লেগুনার চাপ, এই ট্রাকের চাপ, এই বড় বড় গাড়ির চাপ, এই তারপরে ফিরে এই অটো রিক্সা, পায়ে চলা রিক্সা, সাইকেল, সব মিলে ঝিলে একেবারে একাকার অবস্থা। সব কিছুর চাপেতে হারা বাইকাররা একেবারে দিশেহারা অবস্থা। তো যাই হোক, বর্তমানে ঢাকা শহরের সবচেয়ে ডেঞ্জারাস বিষয়টা হলো রাস্তাঘাটত এই অটো রিক্সাগুলা। এই অটো রিক্সাগুলা এমনভাবে চালায় যে হঠাৎ করে কোন দিক থেকে কোন পাক থেকে ঢুকে দেয়, মাথা চিন্তা করা যায় না। বাইক রানিং থাকলে তো যে কোনো সময় যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যাবাই পারে। দেখো রাস্তাঘাটে তোরা দেখোছেন মেন রোডত পায়ে চলা রিক্সা যেঙ্কা আছে, অটো রিক্সাগুলো তার চেয়ে বেশি আছে। এই অটো রিক্সাগুলোর যন্ত্রণায় বাইকারে ঘরে একেবারে নাভিশ্বাস অবস্থা, দমবন্ধ অবস্থা, একেবারে খুব কষ্টকর অবস্থা। এমার রাস্তাঘাটে গাড়ি চালানো আর দেখলে আর আচার আচরণ দেখলে মাঝে মাঝে মনে হয় যে বাইকটা আকপাকে থামে আমাক ফটাফট কটা নাগে দাও, কিন্তু দুঃখজনকভাবে কিছুই কওয়া যায় না, কারণ মুই ভিডিও করো, তোরা ফির এই ভিডিওত মারামারি দেখলে কমেন যে এই চ্যাংড়াটা মনে হয় খালি মারামারি করবা তো রাস্তাত বার হয়, সেটা ভিডিও করে ফির হামাকও দেখায়। তো এই চিন্তা ভাবনা করে আমি আমাকে আর কিছু কও না, মাথা ঠান্ডা করে গাড়ি চালাও। কিন্তু দুঃখজনকভাবে একটা কথা কবাই নাগে, সেটা হলো যে হঠাৎ হঠাৎ করে এরা এমন কিছু মানে উদ্ভট আচরণ করে, মনে হয় যে রাস্তাগুলা সব আমার বাপের টাকায় কিনা, আর ওরা ছাড়া রাস্তা তার কেউ চলবেই লাই। এই যে দেখো এলা রাস্তা বাস চলবি, ট্রাক চলবি কিংবা বাইক চলবি, মোটর যান চলবি, কিন্তু এই আমার যন্ত্রণা মনে করো যে কোনো পাকতে যাওয়ার ঠাঁই নেই। এরা বাম নেয়, ডান নেয়, লেন মানে না, কিচ্ছু মানে না, যে যখন পারে সেই পাকতে খেলে মাথা ঢুকে দেয়। চিন্তা করা যায়, দেখো এমার তো ওভারটেক করাও যায় না, কিংবা রানিং অবস্থায় যদি একটা গাড়ি তোরা ওভারটেক করবা যান, তারপরে দেখবেন যে হঠাৎ করে আকপাকে করতে পারে একটা অটো রিক্সা চলে আসে, যেই কারণে আর ওভারটেক করাও হয় না। ব্রেক কিংবা গাড়ির কন্ট্রোল যদি হারে ফেলেন তাহলে দেখবেন যে তোরা ওটা নগদে পড়ে গেছেন, পড়ে যায় কেঁচা খাইয়া গেছেন। তুমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছ সেই রাস্তাটা এর আগেও হয়তো তোমাকে ভিডিও করে দেখাছ, কিন্তু মোর মনে হচ্ছে পুরোটাই দেখাও নেই। তো আজ আমি ভিডিওটা করনু, ভিডিওটা করবে যে মোর একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করনু, এই জায়গাটা, এই রাস্তাটা দুনিয়ার অটোরিকশা চলছে, একেবারেই বিদিকিচ্ছি অবস্থা। কিছু কিছু জায়গার তাও ফাঁকা পামেন, কিন্তু তারপরেও রেহাই নাই আমার জ্বালাতে। আর বাইকাররা তো বাইকের কাগজ কিংবা গাড়ির লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স কিংবা পেপারস ঠিকঠাক না থাকলে ট্রাফিক সার্জেন্ট অ্যাভয়েড করে লুকিয়ে পালে টালে যাওয়ার চেষ্টা করি, কিন্তু এই অটোরিকশাগুলো এমনভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, এরা সার্জেন্ট তো দূরের কথা, সার্জেন্টের বড় বাপকও গণে না, এতই বেপরোয়াভাবে এরা চলাফেরা করে। এই যে দেখো, এই বাইকটা ওভারটেক করে যাচ্ছে, কিন্তু এই যে আকপাকে অটোরিকশাগুলোর তনে সুষ্ঠুভাবে গাড়ি চালানো যাচ্ছে না। মানে ডানে যাবেন না বামে যাবেন, কোনো পাকে যাওয়ার উপায় নাই। এরা ইচ্ছা মতো আমার চারপাক থেকে মাথা ঢুকে দেয়, একবার পাছা ঢুকে দেয়, ঠিক ঠিকানা নেই। মনে মাঝে মাঝে মনে হয় যে আমি বাইকের নামে এরা কাঁচা কঞ্চি দিয়ে খালি সপাত সপাত করে আমার পাছার ভিতর কয়েকটা নাগে দাও, কিন্তু দুঃখজনকভাবে এটা আর হয় না। তো দেখো, এই মুই উত্তরা দিয়ে যাচ্ছি, এই উত্তরা এটা বাংলাদেশের ঢাকা শহরের একটা অভিজাত এলাকা, তোরা জানেন। এতটা গুলশান বনানীর মতো অতটাও অভিজাত না হলেও মোটামুটি এখন উত্তরা অনেক মানুষে বসবাস করে, খুব বড় একটা উপশহর তৈরি হয়ে গেছে উত্তরা। তো সেটা তোরা ভালো করেই জানেন, যারা ঢাকা শহরে বসবাস করেন তারা তো আগে থেকেই জানেন, আর যারা ঢাকা শহরের বাইরে বসবাস করেন তারাও জানেন যে উত্তরা একটা মোটামুটি ভালো একটা আবাসিক এলাকা, অনেক কয়েকটা সেক্টর আছে। সেই সেক্টরগুলোতে রিক্সা চলবে, অটো রিক্সা চলবে, স্বাভাবিক কথা। কিন্তু মেইন রোডগুলো যেগুলা দিয়ে বড় বড় গাড়ি চলে কিংবা বড় বড় যানবাহন চলে, সেই রাস্তাগুলোতে এই অটো রিক্সার জ্বালায় মানে গাড়ি চালানো একেবারে দায় হয়ে যায়। এই যে দেখো, এই পাকে ডান পাকে কোনো একটা অটো রিক্সা, ওই পাকে ফির বাঁ পাকে অটো রিক্সা, মানে এমার যন্ত্রণা রাস্তাঘাট গাড়ি চালানো খুব দায় আর কি। এরা ডানেও সিগন্যাল দেয় না, বামেও সিগন্যাল দেয় না, যখন যে পাকে মন চায় সেই পাক দিয়েই ঢুকে দেয়। একটা সময় এই সিএনজি আর লেগুনার জ্বালাত চলা যাচ্ছিল না, কিন্তু এখন অটোরিকশাগুলা হওয়ার পরে এমার যন্ত্রণা গাড়ি চালানো খুব দায় হয়ে গেছে। মুই তো গত কিছুদিন আগেই এই মালিবাগের অটে একটা অটোরিকশা ওভারটেক করবা যা মনে করে যে পড়েই গেল রাস্তার, পড়ে যাওয়ার পরে হাত পাও ছিলে গেল, মোর প্যান্টটাও ছিঁড়ে গেল। করতে বা দৌড়ে আসে মোক একটা মানুষ ধরে তুললি, মুই মনটা কোনো যে গাড়িটা স্ট্যান্ড করা বাদ দিয়ে আগে ওই রিক্সাওয়ালাকে ধরে কোবাও। দুঃখজনকভাবে ওই শালাই ফির ওর প্যাকেট হতে দৌড়ে করতে পারে একটা, এই সাইড দাও রে, এই যে আমার যন্ত্রণা কসই তো দেখো, খালি তোরা চিন্তা ভাবনা করে তোরা খালি মোর ভিডিওটা দেখো ভালো করে মনোযোগ দিয়ে, রাস্তাত কটা বড় গাড়ি পাবে আর কটা অটো রিক্সা পাবে। এই যে দেখো, এই শালা মাঝখান দিয়ে চালাবে, ওই যে আখপাকে আরও কটা রাস্তার মধ্যে দিয়ে চালাবে, আমাকে সাইড দিয়ে চলার কোনো উপায় নেই। এই যে দেখো, চিপায় চাপায় দিয়ে একেবারে অবস্থা খারাপ করে ফেলে, কোন পাক দিয়ে ওভারটেক করবেন কদিন। তো যাই হোক, মুই অ্যাক্সিডেন্ট করার পরে ওই অটো রিক্সাওয়ালায় ওর ব্যাগ হতে একটা ব্যান্ডেড বার করে নিয়ে আসে মোক দেশে। মুই হাসুম না কান্দুম না ওক মারুম না গালাম, মুই সেটাই ভাবে পাও না। যাই হোক, এখন ইনকা করে হামাক গাড়ি চালবা নাগে, খুব রিস্কি অবস্থায় গাড়ি চালবা নাগে এই ঢাকা শহরত অটোরিক্সাগুলার তনে। এটাই হলো আজকের ভিডিওর মূল থিম আসলো। তোরা রাস্তাঘাটত যারা বাইক চালামেন কিংবা বড় গাড়ি চালামেন, এনা সাবধানে চালান, কারণ অমার জ্বালাত কখন অ্যাক্সিডেন্ট হবি, কখন কোন ধরনের দুর্ঘটনা ঘটবি এটা বলা মুশকিল। তো যাই হোক, আজকের ভিডিওটা মুই আর বেশি লম্বা করুম না। মোর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে দিবেন। মোর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে মোর পেজটা অবশ্যই ফলো করে দিবেন। আর যদি পারেন তোমার ফেসবুকের বন্ধুগুলা এনা ইনভাইট করে দিবেন যাতে মোর পেজটা ফলো করে কিংবা লাইক করে। আর যারা যারা মোর ভিডিওটা ইউটিউব চ্যানেলতে দেখোছেন তারা অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে থুছেন তামাক অসংখ্য অসংখ্য ধন্যবাদ মোর সাথে থাকার তনে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সবার আগে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা চাপে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।